আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সোশ্যাল মিডিয়া জুড়ে থাকা সকল প্রকার ভাই ও বন্ধুরা আমার, আপনাদের মাঝে আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। মানে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনি আমার এই ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন, আশা করি একটা সতর্কতামূলকভাবে বার্তা আপনি পাবেন বলে আমি আশা করছি। আশা করি ভিডিওটা আপনার কাজে আসবে। সুতরাং আপনি ভিডিওটা কোনো রকম স্কিপ না করে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ একটা ভালো জিনিস পাবেন। তো বিষয়টা হচ্ছে যে আমাদের বর্তমান সময়ে আমরা একটা জিনিস দেখতেছি সমাজে, রাস্তাঘাটে, মাঠে, স্কুলে, বিভিন্ন জায়গায় আমরা একটা জিনিস ফলো করতেছি যে অল্প বয়সের ছেলেমেয়েরা বেহায়াপনার দিকে ধাবিত হচ্ছে, বিপরীত লিঙ্গের দিকে ধাবিত হচ্ছে। মানে অল্প বয়স বলতে এখানে ওই সাত থেকে আট, দশ, বারো, তেরোর মধ্যেই ঘটনাগুলো, মানে সাত আট আট নয় দশ বারো বছর বয়সের যে ছেলেমেয়েরা আছে, এই বয়সেই এরা একটা বিপরীত লিঙ্গের দিকে ধাবিত হচ্ছে। তারা অবৈধ সম্পর্কে জড়িয়ে যাচ্ছে এবং জড়িয়ে যাওয়ার পর সেখান থেকে তারা নাম দিচ্ছে যে ভালোবাসা করছে। মানে এখানে একটা বিষয় ক্লিয়ার করে দিই, এটা সমাজে একটা প্রচলন রয়েছে যে অবৈধ কর্ম করছে, জেনা করছে, আবার জেনাটাকে ভালোবাসা নামে রূপান্তরিত করছে। মানে একটা নন মাহারাম ছেলে মেয়ে, তারা একটা ছেলে মানে নন মাহারাম, গায়ের মাহারাম, একটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িয়ে যাচ্ছে, তার সাথে একটা আদান প্রদান হচ্ছে, একটা সম্পর্ক রিলেশন তৈরি হচ্ছে। তারপর কিছুদিন পর ওটা প্রকাশ করছে কি যে আমরা ভালোবাসা করছি, আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, আমরা একে অপরকে থাক ছাড়া থাকতে পারবো না। তারা এই অবৈধ কুকর্ম, একটা জেনা, একটা স্পষ্ট জেনা করছে, তারপর সেটা সমাজে প্রচার করছে কি যে আমরা ভালোবাসা করতেছি, লাভ ম্যারেজ করতেছি। হায় রে সমাজ, হায় রে বেহায়াপনা, তুমি করছো জেনা আর তুমি নাম দিয়েছো ভালোবাসা। লজ্জা থাকা উচিত বেহায়াপনা কথাকার। তুমি বলো যে আমি জেনা করতেছি, আমি অমুক মেয়ের সঙ্গে জেনা করি, তাকে আমি বিবাহ করতে চাই, তার সাথে আমি অনেক জেনা করেছি ইতিমধ্যে, আমি তাকে বিবাহ করতে চাচ্ছি এখন, এটা বলো, তাহলে তোমার বিষয়টা ঠিক আছে। তুমি আবার জেনা করছো আর তুমি বলছো আমি ভালোবাসা করছি। তোমার হায়া আছে? তোমার কোনো গায়রাত আছে? তোমার কোনো মানুষত্ববোধ আছে? তোমার কোনো হিতাহিত জ্ঞান আছে? তুমি ভালোবাসা কোনটা আর তুমি জেনা কোনটা সেটা তুমি জানো না? বেহায়া কাপুরুষ কোথাকার, বেহায়া যুবক কোথাকার, বেহায়া নারী কোথাকার, তোমার লজ্জা নেই?
তুমি কর্ম করছো একটা আর নাম দিচ্ছ আর একটা। একটা কথা ভালো করে শুনে দেখো, ভালোবাসা এক জিনিস আর জেনা এক জিনিস। ভালোবাসার জেনা এক কোনোদিন এক নয়। জেনা তো জেনাই, ভালোবাসা তো ভালোবাসা। ভালোবাসা মায়ের সঙ্গে হয়, ভালোবাসা বাবার সঙ্গে হয়, ভালোবাসা বোনের সঙ্গে হয়, ভালোবাসা ইত্যাদি সকল প্রকার মানুষের জন্য হয়। কিন্তু জেনা এটা কি সবার জন্য হয়? জেনা তো কারোর সঙ্গে নয়। জেমা হয়, জেমা, জেমা কি জানেন? জেমা হচ্ছে নিজের স্ত্রীর সঙ্গে সহবাস করার নাম হচ্ছে জেমা। আর একটা গায়ের মাহারাম, একটা একটা নন মাহারাম মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত ওটার নাম হচ্ছে জেনা। জেনা ওটা ভালোবাসা নয়, ওটা ভালোবাসা না, ওটা জেনা। মনে রাখবেন বিষয়টা, ভালো করে বলে দিলাম কিন্তু এই বিষয়টা মনে রাখবেন। তো যাক, যেটা বলছিলাম যে এই অল্প বয়সের ছেলেমেয়েরা বিপরীত লিঙ্গের দিকে ধাবিত কেন হচ্ছে, এর একটা এর তো অনেক কারণ রয়েছে। সেই কারণগুলো আমি এখানে বলতে যাচ্ছি না, যদি বলি তা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, আর এই ভিডিও দেখার মানসিকতা আপনার মধ্যে ধৈর্য হারা হয়ে যাবে, আপনি ভিডিওটা স্কিপ করে দ্রুত ভিডিও থেকে পালিয়ে যাবেন। তার জন্য আমি ভিডিওটা লম্বা করছি না, ভিডিও খুব সংক্ষেপের মধ্যে শেষ করার চেষ্টা করছি। আপনি ধৈর্য ধারণ করে শুনুন, বিষয়টা কাজে আসবে। তো বলছিলাম যে ছেলেমেয়েরা অল্প বয়সে বিপরীত লিঙ্গের দিকে ধাবিত হচ্ছে, তার যেটা মূল কারণ একটা ধরা পড়ছে বা মূল কারণ একটা যেটা অনুভব করছি বা যেটা আমার কাছে মনে হচ্ছে, সেটা হচ্ছে এই আমাদের পরিবারের বাবা মাদের অসচেতনার কারণেই, অসাবধানতার কারণেই এই ছেলেমেয়েরা আজকে এই বিপরীত লিঙ্গের দিকে ধাবিত হচ্ছে, এরা বেহায়াপনার দিকে ধাবিত হচ্ছে। মানে বাবা মাদের কথা কেন বললাম, যে আজকে বাবা মারা একটা ছেলেমেয়ের সঙ্গে কিভাবে তাদেরকে প্রকাশ করতে হবে, তাদেরকে কিভাবে আচরণ করতে হবে, তাদের কিভাবে পোশাক পরিচ্ছদ পরে চলতে হবে, তাদের সামনে কিভাবে চলাফেরা করতে হবে, তাদের সাথে কিভাবে কথা বলতে হবে, এই বিষয়গুলো বাবা মার অনেক কমই রয়েছে, যার কারণে আজকে একটা ছেলে মেয়ে অল্প বয়সেই নোংরা কৃষ্টি কালচারের দিকে ধাবিত হচ্ছে, বেহায়াপনার দিকে ধাবিত হচ্ছে, মানে বিপরীত লিঙ্গের দিকে ধাবিত হচ্ছে। সমাজে যেটা জেনা করছে অথচ নাম দিচ্ছে যে ভালোবাসা করছি, এই এই পরিবেশ তৈরি হচ্ছে, বুঝতে পারলেন? তো বাবা মার অসাব অসচেতনতার কারণ কি জানেন? মানে এই বর্তমান সময়ের একটা জরিপে দেখা যাচ্ছে যে নব্বই পার্সেন্ট যে ছেলেমেয়েরা, নব্বই পার্সেন্ট ছেলেমেয়ে মানে বাবা মায়ের অসচেতনার কারণে, বাবা মায়ের অসাবধানতার কারণেই এরা মানে এইরকম হয়ে যাচ্ছে। তার মানে বাবা মার অসাবধানতার কারণ কি? তারা অসাবধান অসচেতন কোনটা করতেছে? এই বাবা মারা যখন এরা সহবাসে লিপ্ত হয়, তাদের যে সহবাসের একটা তৃপ্তি তৃপ্তিজনিত একটা আওয়াজ, এই আওয়াজ যখন পাশের রুম থেকে প্রাপ্তবয়সের ছেলেমেয়েরা যখন বুঝতে পারে, যাদের যৌন উত্তেজনা ক্ষমতা চলে এসেছে অলরেডি, এরা যখন শুনতে পারে, তখন এই ছেলেরা ওখান থেকে অনুভব করে যে বাবা মা আমাদের সহবাস করতেছে, এটা তখন অনুভব করে, তখন তার মধ্যেও একটা উত্তেজনা সৃষ্টি হয়।
বুঝতে পারলেন বিষয়টা? যে বাবা মায়ের কিছু সহবাসের অসচেতন কারণ, অসাবধানতার কারণে তারা ছেলে মেয়েদের পাশের রুমে এরকম কিছু মানে তৃপ্তিজনিত তাদের যে একটা সহবাসের আওয়াজ, এই আওয়াজ যখন ওদের কানে চলে যায় তখন তারা তারাও উত্তেজিত হয়ে যায়, তারাও তখন বিপরীত লিঙ্গের একটা চাহিদা বেড়ে যায়। এটা একটা বড় কারণ। এই জন্য বাবা মাকে তাদের কাছ থেকে একটু আলাদা একটু দূরে রুম করতে হবে, মানে বাবা মাদেরকে একটু দূরে রুম করে থাকতে হবে যাতে করে ছেলেমেয়েরা বুঝতে না পারে। আর একটা বিষয় হচ্ছে যে এই বাবা মারা এই ছোট ছোট ছেলে মেয়েদের সামনে পোশাক একটু শালীনতা পরতে হবে। মানে এই পোশাকগুলো এমন, মানে বর্তমানে বাবা মারা ছেলে মেয়েদের সামনে এমন বেহায়া মানে নোংরা শর্ট পোশাক পরে যেগুলো ছেলেমেয়েরা এই অল্প বয়সে একটা ওখান থেকেও একটা একটা বেহায়াপনার একটা রাস্তা খুঁজে পায়, ওখান থেকেও একটা এর কারণ হিসেবে দাঁড়ায় যে এই অল্প বয়সে বিপরীত লিঙ্গের দিকে ধাবিত হওয়ার একটা কারণ ওখান থেকে সৃষ্টি হয়। এই জন্য বাবা মাদের উচিত যে ছেলে মেয়েদের সামনে সবসময় শালীনতা পোশাক পরে চলাফেরা করা। এটা একটা সচেতনার বিষয় রয়েছে, এটা একটা সাবধানতার বিষয় রয়েছে। এই জন্য আমি প্রত্যেকটা বাবা মাকে বলবো যে যারা ছেলে মেয়েকে জন্ম দিয়েছেন, ছেলে মেয়েকে মানুষ করতেছেন, তারা যখন একটু বয়স হয়ে যাচ্ছে সেরকম বয়সে পরে তাদের একটা সাবালক যে বয়স আসতেছে তাদের সামনে একটু শালীনতা বজায় রেখে চলাফেরা করার চেষ্টা করুন, ইনশাল্লাহ ছেলেমেয়েরা সে একটা আদর্শবান হয়ে ওঠার চান্স থাকবে। আর একটা বিষয় হচ্ছে যে এই বাবা মায়েদের এরা যে গোপন পোশাকগুলো যে পরিধান করে, যেরকম ব্রো, তারপরে বেড়া, পেন্টি, এই যে যে গোপন ছোট পোশাকগুলো যে তারা ইউজ করে, এই পোশাকগুলো তাদের একটা নির্দিষ্ট স্থানে তারা ওটাকে শুকাবে, মানে সাফ করার পরে পরিষ্কার করার পর তারা ওটা ওটাকে শুকাবে, ওখানে রোদ্রে মানে এক কথায় কি সেটা বাইরে যেন না হয়, যাতে এই ছেলেমেয়েরা যেন ওগুলো, এই প্রাপ্ত বয়সের ছেলেমেয়েরা যেন ওগুলো ফলো না করে, দেখতে না পায়, ওটাকে আলাদা একটা নির্দিষ্ট জায়গায় সে ওটাকে মানে ঠিকঠাক রাখবে। কেননা একটা একটা সাবালক ছেলে, একটা প্রাপ্ত বয়সের ছেলে মেয়ে যখন ওই গোপন পোশাকগুলো, ছোট ছোট পোশাকগুলো বাবা মায়ের দেখে ফেলে, তখন ওটা থেকেও একটা যৌন উত্তেজনা সৃষ্টি হয়। এজন্য প্রত্যেক বাবা মাকে ওই বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। বিষয়টাকে খুব ছোট মনে করেন না, খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। আপনি এই বিষয়গুলো আমল করুন, ইনশাল্লাহ দেখবেন আপনার ছেলে মেয়ে একদিন আদর্শবান হয়ে গড়ে উঠবে, এটা আমি কথা দিচ্ছি। কিন্তু আপনার মধ্যে যদি এই বেহায়াপনাগুলো থেকে যায়, এগুলো জানার পরও যদি আপনি এগুলো আমল না করেন, আমি গ্যারান্টি দিচ্ছি এই ছেলে আপনার বেহায়াপনা হবেই, এ বিপরীত লিঙ্গের দিকে ধাবিত হবেই, এ নোংরা কৃষ্টি কালচারের দিকে ধাবিত হবে, এ জেনা জেনা করে এ ভালোবাসার নাম দিয়ে চালিয়ে দিবে, এটা করবেই।
আপনার অসাবধানতার কারণে এই ছেলেমেয়েরা এটা হবেই। এজন্য আপনি বাবা মা, আপনার শালীনতার বিশাল প্রয়োজন রয়েছে। আপনার শালীনতা এই ছেলে মেয়েদের একটা বিশাল ভূমিকা পালন করবে বলে আমি মনে করছি। আমি কেন, আমার মতন সচেতন ব্যক্তি যদি হাজারো যদি এই বিষয়টা নিয়ে সমীক্ষা করে, সবার কাছে একই বিষয় ধরা পড়বে ইনশাল্লাহ। আপনি আপনি আপনার সুস্থ জ্ঞান দিয়ে, সুস্থ বিবেক দিয়ে ভাবুন, আপনার মধ্যেও ইনশাল্লাহ এটা ধরা পড়বে। কথাগুলোকে হেলা খেলা মনে করেন না। বাবা মা ছেলেকে জন্ম দিয়ে বাপ, মানে ছেলে জন্ম দিলে বাপ হওয়া যায় না, মেয়ে জন্ম দিলে বাপ হওয়া যায় না। শুধু জন্ম দিয়ে ছেড়ে দিয়ে একজন বাবা মা হয়ে ঘুরে বেড়াবেন, একজন বাবার নাম দিয়ে চলাফেরা করবেন, এমনি এমনি নয়। একটা পাগলও জন্ম দিতে পারে, একটা পাগলিও গর্ভধারণ করতে পারে। কি মনে করেন আপনি? কি মনে করেন? একটা পাগল সেও একটা যদি একটা যদি বিয়ে শাদী বা একটা মেয়ের সঙ্গে যদি যৌন বিষয় জড়িত জড়িয়ে যায়, তো তার মাধ্যমে একটা বাচ্চা আসতে পারে, সেও একটা বাবা হতে পারে। কিন্তু তাই বলে কি ও বাবা ওইরকম হবে? তো বলার উদ্দেশ্য হচ্ছে যে ছেলে মেয়ে জন্ম দিয়েছেন, একটু ভদ্রতা বজায় রাখুন, একটু শালীনতা বজায় রাখুন, ছেলে মেয়েদের সামনে একটু সুন্দরভাবে চলাফেরা করার চেষ্টা করুন, ছেলে মেয়েদেরকে ভালো ভালো কথা বলুন, আর নৈতিকতা শিখান, ছেলে মেয়েদেরকে খুব নৈতিকতামূলক আলোচনাগুলো বারবার রিপিট করুন, বারবার তাদের সামনে ভালো ভালো কথা বলুন, ভালো ভালো আচরণ করুন, ভালো ভালো পোশাক পরুন। এবং তারা যে প্রাপ্ত বয়স হয়ে যাচ্ছে তাদেরকে আলাদা বিছানা করে দেন, মানে তাদেরকে আলাদা রুম করে দেন, আলাদা রুমে থাকবে। এবং আপনারা স্বামী স্ত্রী বাবা মা আছেন, আপনারা একটু দূরে একটু দূরে আপনার রুম করবেন, যাতে এই প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে আপনাদের সম্পর্কর বিষয়গুলো যেন জানতে না পারে, আপনারা সে কি চাহিদা মেটাচ্ছেন এটা যেন তারা অনুভব করতে না পারে। খুবই সাবধানতা অবলম্বন করবেন। তাহলে ইনশাল্লাহ এই এতক্ষণ ধরে যে আমি ভিডিওর মধ্যে যে কথাগুলো বললাম, এই কথাগুলো যদি আপনি আমল করেন, আপনার জীবনে যদি আমল করেন, তো ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, ইনশাল্লাহ আপনার ছেলে মেয়ে এই যে অল্প বয়সে যে বিপরীত লিঙ্গ দিকে ধাবিত হচ্ছে বা বেহায়াপনার দিকে ধাবিত হচ্ছে বা যে ভালোবাসার নামে জেনা করছে, এগুলো ইনশাল্লাহ বন্ধ হয়ে যাবে। সমাজ পরিবর্তন হবে, সমাজের ছেলে মেয়ে আচরণ ব্যবহার ভালো হবে, তারা বড় আরও যখন অ্যাডাল্ট বয়সে পৌঁছে যাবে, প্রাপ্ত বয়স আরও যখন ভালোভাবে উঠে যাবে, তখন তারা একটা তাদের মধ্যে একটা আদর্শ একটা পরিলক্ষিত করা যাবে, একটা দেখা যাবে। তো এই জন্য আমি প্রত্যেক বাবা মা যারা ছেলে সন্তানকে জন্ম দিয়েছেন, তো তারা সকলেই এই বিষয়টা মাথায় রাখবেন যে ছেলে মেয়েদের সামনে যথাসাধ্য চেষ্টা করবেন একটু শালীনতা বজায় রেখে চলার চেষ্টা করবেন। আশা করি এই বিষয়গুলো যদি আমল করেন তো আশা করি আপনার জীবনেও কাজে আসবে, আমাদের জীবনেও কাজে আসবে, প্রত্যেকটা বাবা মার জীবনে কাজে আসবে। আমাদের ছেলেমেয়েরা খুব সুন্দর একটা আদর্শবান ছেলে হিসেবে বড় হবে। আমাদের ছেলেমেয়েরাও খুব একটা শালীনতামূলকভাবে তারা বড় হয়ে উঠবে। আমাদের সচেতনতা খুবই জরুরি আছে, আমাদের সাবধানতা খুবই জরুরি আছে। প্রত্যেক বাবা মার কাছে অনুরোধ যে আপনারা এই বিষয়গুলো খুবই খেয়াল রাখবেন। তো যাক, এই ছিল আজকের আমার সংক্ষিপ্ত আলোচনা। এই বিষয়ে আরও অনেক লম্বা টপিক আছে, লম্বা আলোচনা আছে, বা আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যে বিষয়গুলো আমি এই ভিডিওর মধ্যে আর বলার প্রয়োজন মনে করছি না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো যাক, আমি আবারও লাস্টে রিকোয়েস্ট করছি যে আপনি ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা, সংক্ষিপ্ত এই বিষয়কে আমি শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।